আমি করব।
আমি ছবি তুলছি না, আমি এমনি ভিডিও করছি।
আচ্ছা, আমাকে দাও, আমি তোমাকে ছবি, আমি এই দেখো মাম্মা এখানে জামা। তুমি কি করছো?
আমি আয়রন করছি তোমার স্কুলের ড্রেস।
হ্যাঁ,
কালকে তোমার স্কুল আছে না?
তাই এই দেখো
ব্যাস ব্যাস ব্যাস, আমাকে দেখাতে হবে না, সবাই জানে আমি আয়রন করছি। আরে দাঁড়া, এই ছেলেটা যদি একবার বলেছে মুখ দিয়ে বেরোয় তাহলে ব্যাস শুরু হয়ে যায়। এইদিকে আমার এই শুটা নিয়েছি, আমার শুয়ের ভেতরের সোলটা একদম গেছে ছিঁড়ে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, খুব মিষ্টি লাগছে ঋষভকে নতুন ড্রেস পরে। হ্যাঁ, আর এইদিকে এই পর্দা নিয়ে নিয়েছি, এই পর্দাগুলোর ভেলকো নষ্ট হয়ে গেছে। এই ফুলটা দেখো কি সুন্দর করে ফুটছে। চলো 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 চলো, এই পর্দাটা দিতে হবে দোকানে, ওই তো ওই দত্তবাগানে।
কোথায় দিতে হবে?
গেটটা আটকে নি বাবা রে। এই বাইরের লাইটটা তো জ্বালিয়ে এলাম না, ভুলে গেছি, ভুলে গেছি তো, লক করে দিয়েছি তো দরজা, একদম মনে নেই।
বাইরে চালিয়ে দাও।
চাবিটা দাও না, আমি গাড়িতে উঠে পড়ি, আর রোদে তাকাতে পারছি না। ঋষভ, ওহো দেখেছো জলও নেইনি আজকে, সব ভুলে খেয়েছি। কোথায় এই জল তো ঋষভের, আমাদের জল নেইনি। এক্ষুনি অভি বলবে কি জল নাও নে।
হবে
ও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
একটা জলের বোতল নিয়ে আয়।
ছেড়ে দাও ছেড়ে দাও, কিনে নেবো, ভুলে গেছি। ঋষভ, আমরা কোথায় যাচ্ছি?
তানবীর বাড়ি।
ঠাম্মির বাড়ি কোথায় বলো? নিউ ব্যারাকপুর। এদিকে ঘোরো, ঋষভের নতুন টি শার্ট দেখি কেমন লাগছে।
হ্যাঁ,
এদিকে তাকাও, তাকাও তো, ঘুরবে তো, আমার দিকে তাকাও।
আর পড়ে যাচ্ছি তো।
আসো এখানে বসো।
হ্যাঁ কি মিষ্টি লাগছে।
আমি বাবার কাছে বসি।
আসছে দই, দই নিতে।
এদিকে অভি গেল এই যে মিষ্টির দোকানে। সর সর সর, একটু সাইড দে। এই যে মিষ্টির দোকানে গেল।
কি গরম গরম।
কি হয়েছে? হ্যাঁ বিভৎস গরম। তা ওইদিকে বললাম যে দই নিয়ে নিতে, আর এর বাদরামি আর কমে না,
হ্যাঁ, রন্টুর ছবি উঠে যাবে।
আটকে দি বাবা, যা গরম। ঋষভ মজা হচ্ছে?
হ্যাঁ।
আজকে কতদিন পরে সবার সাথে দেখা হবে তাই তো? আর তোমার বনগাঁ যাওয়ার স্বাদটাও একটু পূরণ হবে। ঠাম্মি বাড়ি যাবো, ঠাম্মি বাড়ি যাবো। এদিকে তাকাও, এই যে টিকিটা তো আবার বেরিয়ে গেছে, দেখি এই কদিন আগে চুল কাটা হলো, এই টিকিটা আবার বেরিয়ে গেছে। মাথাটা সোজা কর, সোজা কর। এই যে আর আমাদের সাথে আছে এই যে বাবা, হ্যান্ডসাম বাবা। হ্যান্ডসাম বলাতে বাবা খুব খুশি হয়েছে, তাই না?
হুম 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 বিশাল।
হ্যালো,
সবাইকে দেখালাম কিন্তু নিজেকেই দেখাইনি। দাঁড়াও দাঁড়াও,
আমি সকালে কিছু খাইনি।
না না তোকে না খাইয়ে নিয়ে এসেছি আমি।
দুটো
দুটো ভাড়, একটা ভাড়ে ছিল না।
না, একেবারে নেই বাবা, টাকা লাগেনি। আর ওখানে ইয়ে আছে, অনলাইন আছে, ওটা করে দিয়েছে না।
ও আচ্ছা, তেল তেলে যাবে।
বাবা
কিন্তু তোমাকে তো সামনে নিতে হবে, নাকি ঋষভকে তুমি সামনে নেবে?
সামনে নে, সামনে
হয়নি।
আচ্ছা ঠিক আছে।
সামনে সামনে দিয়ে দাও তো, বসিয়ে শম্ভু।
কই
ও যত ঝামেলা,
দইটা দাও শম্ভুর কাছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এরকম টাইম বলেছে আমরা সেরকম টাইমেই বেরিয়েছি। আর আমার
11টায় বলেছো, 11টা 10-এ বেরিয়েছে, মানে এরকম
11টা 10-এ বেরিয়ে।
হ্যাঁ আমাদের রেকর্ড।
টাইম আমি এই ফার্স্ট দেখলাম গো।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও বাবা, ওখানটা ওই দত্তবাগানে একটা দোকানে নামতে হবে,
কেন বলো তো, তুমি এতদিন বাদে এসছো তো,
হ্যাঁ
ঠিক আছে? তখন তোমাকে আবার পিছনে যেতে হবে।
আমাদের দেখেছো অভ্যেসটা চেঞ্জ হয়ে গেছে,
ওই দোকানের ওইটাই করে নি, করে নিয়ে টুক করে তোমায় নিয়ে
হ্যাঁ,
সারপ্রাইজ হয়ে গেছে।
নেবো।
এদিকে দুখানা দইয়ের ভাড় আছে, আমি ঋষভকে সামনে নিয়ে নিলে তারপরে আমি সিটের মধ্যে রাখবো।
আমিও চান টান করে রেডি, আমিও চান করে নি।
টেলারে।
সোজা সোজা
আগে এই টেলারিং এর দোকানে যাব।
হ্যাঁ, সোজা চলো, মা দিকে।
ওরে বাবারে, আমি কোলের মধ্যে নিয়ে না কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছি না। এই মুচির দোকান আছে, বসছে আজকে।
ওই
তোমাদের বলেছিলাম যে আমার জুতোর সোলটা নষ্ট হয়ে গেছে, তো এখানে এসে দেখলাম যে জুতোর সোল আলাদা করে বানিয়ে দেয়, এটা বেশ ভালো, এটা আমি আগে জানতাম না। তা আমি আগে একদিন শুনেছি যে এরকম মুচির দোকানে গেলে এরকম ওনারা এরকম জুতো নতুন করে সোলটা পাল্টে দেয়। জুতো সারিয়ে আমরা চলে এসেছি এদিকে দেখো এই পেট্রোল পাম্পে। এবার এখান থেকে পেট্রোল নেব, নিয়ে তারপরে আবার আমরা বেরিয়ে পড়ব।
আমরা এই মামা বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, আর একটু গেলেই ওই তো দোকানটা দেখা যাচ্ছে, আর একটু গেলেই পৌঁছে যাব।
কিভাবে রেখে দিল দেখো, কোনো মানে আছে?
এই বাবা যেতে পারবে না, বেরিয়ে যাবে। ওই যে মামা আবার ঝান্ডা লাগিয়েছে নাকি? এই যে চলে এসেছি মামা বাড়িতে।
চলো
হ্যাঁ এসি বন্ধ করো।
ও এসিটা, নাও নাও নাও।
নেমে গেল। হ্যাঁ,
ওরে বাবারে, ওরে রে, এই তুই কিন্তু ছুটবি না, দাঁড়া। দাও দাও দাও, ঋষভের জলের বোতলটা নে। ঋষভ তো জলের বোতলটা নে, এনে ঋষভ এনে। আরে একটু দেখে যা, ওখানে ড্রেন আছে। গানটা পরে কর, আর গান করছে। দাঁড়া, সর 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 সর, দরজাটা লাগাই, চল। হ্যাঁ আয় আয়, চল চ চ, রাস্তা রাস্তা ক্লিয়ার আছে, চ চ।
ভীষণ রোদ। মাপি তো কালকে এসছে। চলো বাইরের দিকে, বাবা দাঁড়ানো যাচ্ছে না রোদে, বড্ড তাপ।
একটু ছোট হাতে আসবে না,
তাহলে কি মাপি একা এসছে?
একটু বাদেই চলে যাবে।
মাপি একা এসছে?
হ্যাঁ, কালকে রাত্রে।
ভালো আছে মামা? চলো চলো চলো, ওপরে ওপরে গিয়ে শু খুলবে, ওপরে গিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আস্তে আস্তে যাবে। শুনছো?
খোলো এখানে শু খোলো। কোথায়? ও ওপরে, এখানে খুললেও হবে। চলো। আসছে আসছে দাদাই আসছে। শু খোলো, পা দিয়ে খুলবে, পা দিয়ে খুলবে, হাত দিয়ে নয়। এসো এসো, পা দিয়ে খুলবে, হাত দিয়ে নয়। আবার হাত লাগায়। হ্যাঁ হ্যাঁ খোলো। দাঁড়াও আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, ছাড়ো। খোলো। হ্যাঁ এই এই জলের বোতলটা নে, জলের বোতলটা নে।
তুমি একা একা এসছো?
মাপি শরীর কেমন আছে?
তো এই তো
এনো ও মাসিমণি, এনো
ছোট সেই চড়কে এই
চড়কে গেছে?
এই এখানে রাখ।
চড়ক হয়ে
ও মামি এনো।
সন্ন্যাসী হয় না,
হুম।
দইগুলোকে ফ্রিজে রেখে দেবো?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজে রাখো এখন। দেখি কি বলছে ঠাম্মি।
এটা কার চশমা মাপি?
হ্যাঁ হ্যাঁ
ওখানটা রাখো তো।
এই যে মাপি আমাদের জন্য পয়লা বৈশাখে সব জামা কাপড় কিনেছে। এখানে এই যে আমার একটা কুর্তি আছে, আর ঋষভের জন্য এই যে এখানে একটা টি শার্ট, আর এই যে একটা প্যান্ট দিয়ে সেট, আর অভির জন্য এই হাফ প্যান্ট, আর এই যে বাবার জন্য এই লুঙ্গি। সবার জামা কাপড়ই খুব সুন্দর হয়েছে। এই এখন প্লেনে যাওয়া যাবে না, বিকেলবেলা, বিকেলবেলা প্লেন দেখতে বিকেলে যাব। এখন রোদ, রোদের জন্য পাই দিতে পারবি না তুই, পাই ফেলতে পারবি না তো তুই। ওই যে ওখানে মাপি এখন আমাদের প্রসাদ দেবে, ওখানে বসে পড়েছে, বাড়িতে পুজো হয়েছে।
দত্তপাড়ায় যখন একতলা ছিল, একতলার উপর ছাদ, তখন আমরা গরমকালে ইয়ে করতাম, ওই ছাদের উপর স্নান করতাম পাইপ দিয়ে, আর সারা ছাদে জল ছেটাতাম যাতে নিচে ঠান্ডা যায়।
<laughs> ঋষভ এদিকে, ঋষভ কি বলছে? এই ঋষভের রাগ হয়ে গেছে।
মামার কাছে আছে তাহলে বোধহয় বাবাকে আর সোমাকে করেছিলে নাকি?
ঋষভ তুমি মিষ্টির মধ্যে কি মিষ্টি খাবে? এদিকে এসো। কি মিষ্টি, কি মিষ্টি?
রসগোল্লা,
বাহ, ধরনি
রসগোল্লা।
শুনি, গলাটা শুনি।
এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, ঋষভ খাবে রসগোল্লা, তাই তো?
দাও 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 দাও,
কি খাবে?
রসগোল্লা,
রসগোল্লা না বল, রসগোল্লা বল।
রসগোল্লা।
নে, ভালো ইয়াম্মি। একটু পায়েস নাও, একটু পায়েস না, একটুখানি খেয়ে তো দেখো, খেয়ে দেখো ঠাম্মি বানিয়েছে, একটুখানি নাও, এই একটুখানি দিয়েছে, একটুখানি। আমি আর মিষ্টি দেবো না কিন্তু তাহলে, নাও একটু খেয়ে দেখো।
বসে কেন?
এটা প্রসাদই খেতে হয়, খাও খাও খাও, সব খেতে হয়।
না, এটা নিয়ে দিয়েছো তো, আর মিষ্টি খাবো না।
হুম হুম। এই যে এখানে ঋষভের জন্য আমি ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে এই যে মামি ওর জন্য চিকেন করে দিল। এই আগে অল্প নিয়ে দেখি কতটা কি খায়, কারণ আসার পরে ও ফল টল অনেক কিছু খেয়েছে, আগে অল্প নিয়েই দেখি।
ঋষভকে তো আমি অনেকক্ষণ আগে খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো সব ছেলেরা আগে খেতে বসেছে। আর এই যে মামি ওদিকে হাসাহাসি করছে, কেন এখানে সব কথা নিয়ে হাসাহাসি হচ্ছে পুরোনো ঘটনা নিয়ে। আর এইদিকে মাপি, মামি, আমি আর মাসিমণি একটু বাদে খেতে বসবো। ছেলেদের সবার তো খাওয়া হয়ে গেছে, সেটা তো দেখিয়ে দিলাম। আর এদিকে এই যে এবার আমরা খেতে বসেছি। তাই এদিকে ছিল একটা পাঁচমিশালি সবজি আর চিপস, আর এদিকে নিয়ে নিয়েছি ডাল। আগে এগুলো দিয়ে একটুখানি খেয়ে নিই, তারপরে পরে আসল জিনিস দিয়ে খাবো। তা পাঁচমিশালিটা টেস্ট করার জন্য শুধু আলাদাভাবে আমি একটু পাঁচমিশালি দিয়ে ভাতটা মেখে নিলাম। তো রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল, সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। তাই জন্য আরেকটু আমি পাঁচমিশালি দিয়ে ভাত মেখে নিলাম, নয়তো আমি পাঁচমিশালি খুব একটা খাই না। আর তোমরা অনেকেই জানো যে আমি লঙ্কা খেতে ভীষণই ভালোবাসি, লঙ্কা ছাড়া যেন আমি খেতেই পারি না। তো আমি এদিকে এই তরকারির মধ্যে যে লঙ্কা দিয়েছিল সেটা দিয়ে আরেকটু ভাতটা ভালো করে মেখে নিলাম, তাতে মনে হলো টেস্টটা যেন আরও বেশি বেড়ে গেল। এখানে পাঁচমিশালি দিয়ে খাওয়ার পরে আমি টক ডালটা নিয়ে নিলাম। টক ডালটা আগে আমি একটুখানি চুমুক দিয়ে খেয়েছি, খেয়ে দেখলাম টেস্টটা কেমন হয়েছে। তারপরে ভাত দিয়ে মাখিয়ে আবার এইদিকে একটুখানি পাঁচমিশালি নিয়ে নিলাম, কারণ পাঁচমিশালিটা আমি আগেই বলেছি খুবই টেস্টি হয়েছে। তা খেয়ে দেখলাম যে দারুণ ছিল টক ডালটা। আর আমরা বাঙালিরা হয়তো গন্ধরাজ লেবু দেখলে একটু বেশি ইমোশনাল হয়ে পড়ি। তো সামনে দেখলাম যে গন্ধরাজ লেবু কাটা আছে, টক ডালের মধ্যে তাও ভালো করে একটু আমি মাখিয়ে নিলাম, দিয়ে বেশ মজা করে ভাতটা খেয়েছি আমি। রোজ রোজ তো নিজেই রান্না করে খাই, আর ভালো লাগে না নিজের রান্না খেতে। তো একটু অন্য রান্না খেলেও দেখবে মুখের স্বাদটাও যেন একটু ফেরে। এই যে সবার শেষে ছিল চিকেন, চিকেনটাও খুব ভালো হয়েছিল। চিকেনটা আমি একটু কষা চিকেন খেতেই আমি ভালোবাসি, তো সেদিন চিকেনটা কষা কষা হয়েছিল দেখে আমার যেন খেতে আরও বেশি বেশি ভালো লেগেছে, কারণ আমার একটু ঝোল ঝোল চিকেনের থেকে না কষা চিকেনটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে খুবই সুন্দর করে মাপি রান্না করেছিল চিকেন কষাটা। আর এইদিকে দেখো মুড়ির কৌটো নিয়ে বসেছি, কে কে বলো তো আমার মতো মাংস দিয়ে মুড়ি দিয়ে ভাত দিয়ে খাও? আমার তো ভীষণই ভালো লাগে। আমি এটা আমার সেজো পিসির কাছ থেকে শিখেছি। আমরা যখন একদম ছোট ছিলাম তখন সেজো পিসির কাছেই বেশি থাকতাম। সেজো পিসি আমাদের পড়া লেখা স্নান সব করাতো, কারণ মা বাকি কাজগুলো করতো, ওদিকে সেজো পিসিও করতো, কিন্তু সেজো পিসির সাথে আমাদের বেশি টাচ ছিল। তো ওইদিকে ওই পিসিমণি এরকম খেত, তাই পিসিমণির সাথে খেতে খেতে আমরাও শিখে গেছি। মানে আমি আর দিদিভাই, আমার বোন কিন্তু আবার অতটা খায় না, কারণ বোন অতটা টাচে ছিল না, তখন পিসিমণির বিয়ে হয়ে গেছিলো অলরেডি। তো দিদিভাইও এরকম খায়, মাংস দিয়ে মুড়ি দিয়ে ভাত দিয়ে, আমিও খাই, আমার পিসিমণিও খায়। আর সত্যি বলছি দারুণ লাগে খেতে, দারুণ লাগে। যারা খাওনি তারা খেয়ে দেখবে। আর একদম শেষে ছিল আমের চাটনি, আমগুলো আমি খেয়ে নিয়েছি। আর এদিকে চাটনিটা রয়েছে। আর অভি যদি দেখতো যে আমি চিকেনের হাড়গুলো বসে বসে খেয়েছি, তাহলে এসে আমাকে খুবই বকা দিত, আগে আগে খেয়ে চলে গেছে, ভালো হয়েছে, কারণ ও একদমই খেতে দেয় না, চিকেনের হাড় চিবোতে দেয় না। আর আমি যদি মাংস খেলাম তো হাড় না চিবোলাম তাহলে কি খেলাম, তাই না? এই যে দেখো, এই যে সবাই দই খেয়ে গেছে, একটা ভাঁড়ের দই এখনও রয়েছে, আর বাকি এই ভাঁড়ের দইয়ে লাস্টের দিকে ছিল। তো সবাই বললো যে এটুকু আমাকে খেয়ে নিতে, তা আমি এর মধ্যে চামচ দেওয়া ছিল, তাই সেটা দিয়েই আবার তুলে তুলে খাচ্ছিলাম।
দেখো ওর অবস্থা। এই গাড়ি চলে যাবে, গাড়ি চালু হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে চলে চলে, গাড়ি চালু হয়ে যাবে, তাড়াতাড়ি আয়।
আরে আমি কি করে আসবো তাহলে?
ওখানে গেছিস কি করতে? এদিকে আয়। মামি আসছি, মাসিমণি আসছি।
ব্যাগটা ওদিকে দাও, ব্যাগটা আমাকে দাও।
জলটা দাও।
এ বাবা কথাই বলতে দেয় না কারোর সাথে। এনে
টাটা, বাই বাই, যাচ্ছি।
মামা যেও, মাসিমণি যেও, ওকে শিখিয়ে দিতে হবে। ও মামি
হ্যাঁ আসবো।
বলছে হ্যাঁ ভালো। ও মামি মহারাজ বলছে হ্যাঁ ভালো থাকবো।
এসিটা চালিয়ে দাও।
দাঁড়াও একটু মশাটা বেরিয়ে নিক, মশা ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাটা, এলাম।
চলো।
টাটা।
দেখো ঘুমিয়ে পড়েছে, সারাদিন ঘুমায়নি। গিয়ে আগে তুলবো, তারপরে আরে সব তাকাও।
আচ্ছা বালিশগুলো কি নিচেই পড়ে আছে?
হ্যাঁ তারপরে খাওয়াবো, তারপরে গিয়ে ঘুম পাড়াবো।
কোন বালিশ? ওই যে বিছানার চাদর চেঞ্জ করেছে, বালিশগুলো নিচেই পড়ে আছে।
সব তাকাও।
তাকাতে পারছো না?
বিছানার চাদর কি চেঞ্জ করেছিলে?
বেড কভার চেঞ্জ করেই এসেছি,
কালকে ইয়ে চেঞ্জ
শুধু ওই পিলো কভারগুলো চেঞ্জ করতে হবে।
কালকে করে দেবো।
ঠিক আছে। বাড়িতে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি আগে, আর এইদিকে এই যে ভাত অলমোস্ট হয়ে এসেছে। আর এই যে একটা আলুকে দুভাগ করে এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দাঁড়াও দেখাই, এই যে সকালবেলা কই মাছের ঝোল করে রেখে গেছিলাম, তো এটা দিয়ে আলু দিয়ে আর কই মাছ দিয়ে ঝোল করে রেখে গেছিলাম, এটাই সবার খাওয়া হবে। এই আলু সেদ্ধ আর এই কই মাছের ঝোল হলেই খাওয়া হবে, কারণ ওবেলা অনেক কিছু খাওয়া হয়েছে। আর এখন বাজে 9:10। ঋষভের ঘুম পেয়েছে। ঋষভ কি বলছে, আমারই তো ঘুম পেয়ে গেছে, কারণ আমি উঠেছি অনেক তাড়াতাড়ি, তো সেই কারণে মানে 5:45টার মধ্যে উঠে পড়েছি। আমার ওই সকালবেলা উঠতে উঠতে অভ্যেস হয়ে গেছে, আর সকালবেলা এমনিও আমার ঘুম ভেঙে যায় তাড়াতাড়ি। ভাবি যে ছুটির দিনে একটু ঘুমাবো, সেটা আর হয় না। এদিকে ভাতটা হয়ে যাক, হয়ে গেলেই ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, আর আমরাও খেয়ে নেবো। তো চলো আবার কালকে থেকে যুদ্ধ শুরু, কালকে থেকে ঋষভের স্কুল, কালকে যেহেতু সোমবার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। Tata, bye bye.